আজকে আমি আপনাদের সামনে dance করে দেখাবো। আপনার হচ্ছে নাকি দেখুন dance টা আমার। আরিফ বলে সেই ছেলেটাকে আজকে দেখতে পাচ্ছি না কেন?
আরিফ খেলতে গেছে, ও ফুটবল ভালো খেলে, ও খেলতে গেছে।
আচ্ছা, হ্যাঁ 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 আমি যতটা জানি সে আরিফ কিন্তু ফুটবলটা ভালো খেলে, সেই কারণে ও ফুটবল খেলতে গেছে না।
হ্যাঁ,
ফুটবলের ফুটবলের সঙ্গে সঙ্গে সেও মানে dance ও করে।
ভিডিও করে আমার সাথে। হ্যাঁ,
জানার আমি রেডি এখন পুরোপুরিভাবে dance করার জন্য। তো দেখি আমি কতটা dance শিখতে ভাইজান, প্রথমে আমাকে কি শিখাবা বলো?
এখন ট্রেন্ডিং চলছে না থম্বা, ওই গানটাই শেখাবো।
হ্যাঁ হ্যাঁ এরকম।
হ্যাঁ
মোহিত ভাই, তোমার কোনো আছে নাকি? আছে আছে। তোমার ধরো অনেক মেয়ে ফ্যান ফলোয়ার রয়েছে, ছেলে ফ্যান ফলোয়ার রয়েছে, তাদের তোমার আছে নাকি? বুঝতে পারছো কি বলতে চাইছি?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
এসবে বলতে পারবো না, কারণ আমার ভাই আছে, পরে বলবো।
আরে বড় ভাই আছে সেই কারণে বলছে না, হয়তো নিশ্চয়ই বুঝতেই পারছেন আছে কি নেই। আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই মোটা ভাই, আপনি দেখছেন rafayet Khan S W. আজকে যাচ্ছি dance মোহিতের কাছে দেখা করতে এবং তার সঙ্গে dance শিখতে। চলুন, চলে এসেছি মোহিত dancer এর গ্রামে, আর এটা হচ্ছে ফরিদপুর গ্রাম। আর আমার পেছনে আছে খুব সুন্দর একটি জুমা মসজিদ, আর মসজিদের কাছে হচ্ছে মোহিত dancer এর বাড়ি। তোমাদের সবার প্রিয় মোহিত dance ভাই চলে এসেছে আমার সামনে। তা dancer ভাই কেমন আছো?
ভালো আছি, আপনাদের সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো।
ভালো? হ্যাঁ হ্যাঁ, বিষয়টা হচ্ছে অনেক কমেন্ট এসেছিলো যে ভাই তুমি একবার মোহিত dancer এর সঙ্গে দেখা করো, মোহিত dancer এর সঙ্গে দেখা করো। তো ফাইনালি ভাই এতদিন পর মানে মোহিত dancer ভাইয়ের সঙ্গে আমার সরাসরি আজকে কথা হচ্ছে। তো ভাইজানের সঙ্গে আজকে dance শিখবো। ভাইজান শেখাবো তো dance?
হ্যাঁ, শেখাবো।
তো আপনারা প্রথমে দেখলেন যে কেমন dance করেছি, আর ভাইজানের সঙ্গে একটু dance শিখবো এবং দেখার চেষ্টা করবো যে একটু উন্নতি হয় নাকি। কি বলেন ভাইজান?
হ্যাঁ,
এটা ভালো করে শেখাবেন। হ্যাঁ, তো ভাইজান এখন বাড়ি যাবে এবং ফ্রেশ হবে এবং আমাদের সঙ্গে যাবে একটু ঘুরতে।
ঠিক আছে।
কি ভাইজান? হ্যাঁ, তো ভাইজান এখন বাড়ি যাক, আপনাদের সঙ্গে ততক্ষণ একটু কথা বলি। আমাদের যদি মোহিতদার বাড়ি যেতে অসুবিধা হয় তাহলে এই যে মোহিতদার বাড়ি হচ্ছে এই জুমা মসজিদটা দেখতে পাচ্ছেন, জুমা মধ্যে জুমা মসজিদের পাশেই হচ্ছে এই যে সাদা বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোহিত dancer এর বাড়ি। তো মোহিত dancer ভাই এখন বাড়ি গেল, আর দেখতে পাচ্ছেন ওটা ওর গাড়ি। তো ওর ভাইজানের সঙ্গে একটু dance শিখবো, আর dance শিখে তারপর আপনাদের সামনে তুলে ধরবো। তো বিষয়টা হচ্ছে এটাই হচ্ছে আপনাদের প্রিয় মোহিতের বাড়ি। আর চিন্তা অসুবিধা হলে এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, মসজিদের সামনের বাড়িটাই হচ্ছে মোহিতের। তো ফাইনালি বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি মোহিতের সঙ্গে ঘুরতে। তো বিষয়টা হচ্ছে মোহিত ভাই খুবই ভালো মনের মানুষ আর খুবই ফ্রেন্ডলি। এখন যাচ্ছি আমরা যেখানে শুটিং করবে মোহিত এবং আমরা যেখানে নাচ শিখবো সেখানে। তো বিষয়টা হচ্ছে আমার খুবই ভালো লাগলো এখানে এসে। তো আমার সঙ্গে আমার টিম রয়েছে এবং পেছনে রয়েছে মোহিত। চলে এসেছি ভাই মানে যেখানে dance করব, আর আমার পেছনে রয়েছে মোহিত ভাই এবং তার পুরো টিম।
আর চলে এসেছি আজকে dance শিখবো। জানি না dance কোনো সময় আজ পর্যন্ত করিনি, আর আজকে কিন্তু আমাকে শেখাবে আজকে মোহিত ভাই। তো মোহিত ভাই, এর আগে কোনো সময় কাউকে dance শিখিয়েছো তুমি?
না, আমি ওই আমার সাথে যারা dance করে, আমার ভাই আরিফ আর হাবিব, ওদের দুজনকেই শিখিয়েছি, তাছাড়া কাউকে শেখাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আর এই প্রথমবার নাকি আমাকে?
হ্যাঁ
আসলে আমি সত্যি বলতে dance ভাই কিছুই জানি না, আমি ব্লগ ভিডিও বেশি বানাই তো, তো আজকে ভাইজানের সঙ্গে দেখা যখন করলাম তো ভাবলাম যে ডান্সও একটু শেখা হবে, ভবিষ্যতে যদি কোনো কাজে লাগে নাকি ভাই।
হ্যাঁ অবশ্যই।
তো যাই হোক, আজকে দেখি কতটা dance শিখতে পারি। এবং এই লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে গদরা ঘাট, আর এখানে এসেছি নারকেলবাড়ি।
নারকেল বাড়ি, নারকেল বাড়ি।
ওই দিকটা হচ্ছে গদরা আর এদিকটা হচ্ছে নারকেলবাড়ি নাকি?
হ্যাঁ, এটাকে নারকেল বাড়ির ঘাটই বলে এটাকে।
এদিকটা গদরা না ওইদিকে নয়? হ্যাঁ, এই দিকটা কিন্তু নারকেলবাড়ি ঘাটই বলে। তো আমাদের বাড়ির কাছে কিন্তু বেশি দূরও নয়। তো বিষয়টা হচ্ছে যাক, আজকে dance শিখবো এবং কীরকম dance পারফরমেন্স করি আপনারা একটু দেখতে পাবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, ভালো লাগবে। সেটা হচ্ছে ভাইজান আর আমি রেডি এখন পুরোপুরিভাবে dance করার জন্য। তো দেখি আমি কতটা dance শিখতে পারি। ভাইজান প্রথমে আমাকে কি শিখাবা বলো?
এখন ট্রেন্ডিং চলছে না থম্বা, ওই গানটাই শেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এরকম।
হ্যাঁ
তো বিষয়টা দেখি করা যাক নাকি ভাই? প্রথমে তুমি করে দেখাও।
হ্যাঁ, প্রথম স্টেপ। হ্যাঁ,
হ্যাঁ, প্রথমে তুমি করে দেখাও, তারপরে দেখি আমি নিজে পারি নাকি।
প্রথমে এইদিকে দুবার, ঠিক আছে?
হ্যাঁ,
ওয়ান টু, হ্যাঁ থ্রি ফোর, ঠিক আছে?
এরকম এরকম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলে, হ্যাঁ এরকম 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 নাকি?
তারপরে এক দুই তিন চার, হ্যাঁ হ্যাঁ,
এরকম এরকম, তারপরে
তারপরে এক দুই তিন চার, এক দুই তিন চার নিলাম।
হ্যাঁ হ্যাঁ
তারপর পেছনে হাত দিয়ে এক দুই তিন চার, হ্যাঁ।
এরকম,
তারপরে যেটা ট্রেন্ডিং dance,
হ্যাঁ আচ্ছা।
তারপরে এই থম্বা।
তো বিষয়টা হচ্ছে যে ভাইজান dance করুক দেখি আমি।
ভালো dancer, ভালো dancer, একবারই সব বুঝে গেছে।
তো বিষয়টা হচ্ছে ভাইজান আগে dance করুক, তারপরে আমি দেখে দেখে আবার চেষ্টা করবো নাকি? তো ভাইজান একটা স্টেপ হয়ে যাক নাকি?
হ্যাঁ,
Ready?
one two three four five six seven eight, one two three four, হাতে এক দুই তিন চার, ট্রেন্ডিং স্টেপ। তারপরে থম্বা শেষ। পুরো বুঝে গেছে, পুরো বুঝে গেছে, ভালো dancer.
তো বিষয়টা তো বিষয়টা হচ্ছে ভাই, এটা আমার প্রথম dance, তো যতটা পেরেছি ভাই ভাইজানের সঙ্গে একটু dance করার চেষ্টা করলাম।
হ্যাঁ,
অনেক তো dance করলাম, চলুন এরপর মোহিত ডান্সারের বাড়ি কোথায় সেটা জেনে নিই। মোহিত ডান্সারের বাড়ি হচ্ছে কিন্তু ফরিদপুর গ্রামে। এই ফরিদপুর গ্রামে আসা খুবই সহজ। এই ফরিদপুর গ্রামে আসা সব থেকে কাছের রেল স্টেশন হচ্ছে রেজিনগর রেল স্টেশন। আপনারা যেখান থেকে আসুন না কেন আপনারা রেজিনগর রেল স্টেশনে নামবেন এবং সেখান থেকে টোটো ধরবেন, টোটো ধরে চলে যাবেন ফরিদপুর গ্রামে। এবং ফরিদপুর গ্রামে এসে আপনারা যে কোনো কাউকে জিজ্ঞেস করবেন যে মোহিত ডান্সারের বাড়ি কোথায়, আপনাদেরকে সবাই দেখিয়ে দেবে। ব্যাপারটা হচ্ছে আমার দ্বারাই dance হবে না, আমাদের ব্লগ ভিডিও ঠিক আছে, কারণ ভাই dance করতে গেলে ভাই একটা অভিজ্ঞতা এবং ট্যালেন্ট দরকার, আর সেই ট্যালেন্টটা আমার নেই, মোহিত ভাইয়ের আছে। মোহিত ভাই একটা কথা বলি, তুমি যে আমাকে ডান্সটা শিখালা তোমার কেমন লাগলো?
আমার তো খুব ভালো লাগলো, আমার শেখাতে খুব ভালো লাগে।
আচ্ছা, শেখাতেও ভালো লাগলো এবং আমি নিজের শিখে খুব ভালো লাগলাম। তোমাদের সবার প্রিয় মোহিত ভাইয়ের সঙ্গে অনেকক্ষণ dance করলাম, তোমরা তো দেখতে পেলে। তো মোহিত ভাই এবার নিজের ডান্সে বিজি হয়ে যাবে। তো মোহিত ভাইকে একটাই প্রশ্ন শুধু জিজ্ঞেস করব যে মোহিত ভাই, তোমার কোনো আছে নাকি? আছে আছে। তোমার ধরো অনেক মেয়ে ফ্যান ফলোয়ার রয়েছে, ছেলে ফ্যান ফলোয়ার রয়েছে, তাদের তোমার আছে নাকি? বুঝতে পারছো কি বলতে চাইছি?
হ্যাঁ, বুঝতে এটা বলতে পারবো না, কারণ আমার ভাই আছে, পরে বলবো।
হ্যাঁ, আরে বড় ভাই আছে সেই কারণে বলছে না, হয়তো নিশ্চয়ই বুঝতেই পারছেন আছে কি নেই। আপনারা একটু কমেন্ট করে জানান। আর এইসব বিষয় কিন্তু পার্সোনালভাবে কেউ বলতে চায় না, তো ভাই জানার আছে কি নেই তোমরা একটু কমেন্ট করে জানাও। আর একজন থাকে যে আরো অনেক কজন থাকে, তার থেকে সব দিকে তোমার সঙ্গে দেখা যায় যে আরিফ বলে, সেই ছেলেটাকে আজকে দেখতে পাচ্ছি না কেন?
আরিফ খেলতে গেছে, ও ফুটবল ভালো খেলে, ও খেলতে গেছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আমি যতটা জানি সে আরিফ কিন্তু ফুটবলটা ভালো খেলে, সেই কারণে ও ফুটবল খেলতে গেছে না, ফুটবলের ফুটবলের সঙ্গে সঙ্গে সেও মানে ডান্সও করে।
হ্যাঁ, ভিডিও করে আমার সাথে। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি dance ছাড়া আর কিছু করো তুমি?
dance ছাড়া না, আমার ডান্সটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডান্সটাই করো, বাকি আর কোনো অন্য কোনো কাজে যুক্ত নেই, তাই তো?
গেম খেলি, ফ্রি ফায়ার খেলি।
আচ্ছা, ফ্রি ফায়ার খেলো।
হ্যাঁ
আচ্ছা, তোমার বন্ধুরা যদি আইডি নাম্বার চাই দেবে?
হ্যাঁ, অবশ্যই দেবো।
তো যাই হোক, আরিফ নেই, আরিফ নেই, ফুটবল খেলতে গেছে। ভাইজানের সঙ্গে বেশ ভালোই সময় কাটালাম, আমার খুবই ভালো লাগলো। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর মোহিত ভাইয়ের বাড়ি কোথায় সেটাও আপনাদেরকে দেখালাম এবং কোন দিক দিয়ে আসবেন সেটাও আপনাদেরকে দেখালাম। এরপরে আপনাদের শুধু একটাই কাজ যে মোহিত ভাইকে খুবই ভালোবাসা দেবেন, এবার আমাকে তার সঙ্গে সঙ্গে মোহিত ভাইয়ের সঙ্গে সঙ্গে আমাকে একটু ভালোবাসা দেবেন। আর বিষয়টা হচ্ছে মোহিত ভাই তো বললো না যে আছে কি নাই, তো আমার তো মনে হয় যে মনে হয় তো বিষয়টা হচ্ছে এরপরে আর কোনো কথা বলা যাবে না, অনেক বড় ভাই আছে, যত হোক। তো এই ছিল ভাই আজকের ভিডিও। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন। আর এর পরবর্তী ভিডিও কাদের বাড়ি এবং কার সঙ্গে দেখা করতে চান সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে অন্য কোনো আর এক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন, খুদা হাফেজ।
গাইস, লাইক কমেন্ট শেয়ার, যারা আমাকে ভালোবাসো।
<laughs> হ্যাঁ।